কি বলেন বুঝি না আপনার কথা। সোহাগ, সোহাগ, ওই যে মাথায় চুল নাই, আমার বড় ভাই।
ওই
হ্যাঁ, আমার বড় ভাই না, এই বিল্ডিং এর মালিক। আমি যখন বিচার দিব তখন দিব না।
ওই আমার ভাষা বুঝে না, আমি ওর ভাষা বুঝি না। তার মধ্যে ওর তো দায়িত্বই দেওয়া হয়েছে যাতে অপরিচিত কোনো মানুষ ভিতরে না ঢুকতে পারে। ও তো তার দায়িত্ব পালন করতেছে।
তোমার ভাই আমি। আরে মনির ভাই আছে না তোমার বন্ধু, গত মাসে তোমার লগে দেখা করে গেছে, তার কাছেই তো তোমার ছবি দেখছি, তার কাছ থেকে ঠিকানা নিয়ে আমরা আয়া পড়ছি। আরে দারোয়ান এতক্ষণ ধরে আমাকে আটকে আছে, ঢুকতে দেয় না, পরে এখানে বয় আছে। আমি কইছি এই বিল্ডিং এর মালিক সোহাগ ভাই আসলে তোমার দেখো দিব ঠেঙ্গারি। এই যে আমার বউ আসমা।
এতদিনে তাহলে কাজের লোক খুঁজে পেলে, কিন্তু তোমাকে তো বলছি একজন কাজের লোক নিয়ে আসতে, তুমি দুজনকে নিয়ে আসছো কেন?
হ্যাঁ, ওরা কাজের লোক না, আমার গ্রাম থেকে এসছে। এই চল।
আপদ নিয়ে আসছো, তুমি সামলাও তোমার আপদ আর রাখো তোমার চুড়ি।
যে কয়টা দিন আছি তোমার সাথে সাথে থাকতে দাও। রক্তের কারো ভালোবাসা পাওয়ার আগে তো সবাই আমার ছেড়ে চলে গেছে।
বুঝছি, আমার অনেক কাজ আছে, আমি খুব ব্যস্ত থাকবো, তুই উঠ, গাড়ি তোর বাসায় নামিয়ে দিয়েছি।
না, আমি বাসায় যাবো না, আমি তোমার সাথে থাকুম, আমি তোমার কোনো কাজে কোনো বিরক্ত করব না ভাই।
আচ্ছা, তোরা যেটা করছিস কর, তুই গাড়ি তোর, পরে আমি যা, তুই গাড়ি তোর, যা সামনে উঠ।
আর তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে। তুমি গ্রামে যাওয়ার সময় তোমাকে আমি আরো কয়েকটা ড্রেস কিনে দেবো, তুমি ওখানে গিয়ে পরতে পারবে।
না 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 ভাবি, কি কন, গ্রামে তো এসব পরা যায় না। আর গ্রামের মধ্যে যদি এটি পরি তো মানুষজন ভাববো না আমি নষ্ট হয়ে গেছি গা, ইস, সবাই তো ছি ছি করবো ভাবি। ও, এটি পরন যাবো না গ্রামের মধ্যে। গ্রামের মানুষজন কি চিন্তা করে জানেন? যারা এসব জামা কাপড় পিনবে তারা হলো নষ্ট মাইয়া মানুষ। আমার যদি দেয় এটি পিনতে তো আমার মনে করবো আমি নষ্ট হয়ে গেছি, আমার গ্রামে তো বাইর করে দিব না ভাবি।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমি নষ্ট মেয়ে?
না না, ওইটা তো বলি নাই।
আসমা,
কি হয়েছে? তুমি কাঁদতেছো কেন? কি হয়েছে?
কি হয়েছে মানে? একটা থাপড় মারুম তোরা। ভাবির সাথে বাইরে এসে যাবো, হারাইছিস কেমনে? টালকা টালকা পিছন থেকে হারাই গেছিস তাই না?
আল্লাহ, কি কও, আমি হারামু কেন? হ্যাঁ, ভাবি তো আমার এনে রয়েছে, আর এক বছর বয়া থাও। আল্লাহ, আমি হারাইলে আমি ভয় পেতাম না, কানতাম।
কি আশ্চর্য, আমি তোমাকে কখন এখানে অপেক্ষা করিয়ে রেখে গেলাম?
আল্লাহ, আপনি ভুলে গেছেন? আপনার আমার এই জামা কাপড় পরা কোনো চলো বাড়িতে ঘুরে আহি, এরপরে কইলেন না ইয়া যে আপনার অফিসে কি কাম পড়ে গেছে গা, একটা কার্ডে দুজন ঢুকতে পারো না, তুমি এটা খারাপ, আমি তোমার লয়ে যাবো।
কত বড় সাহস, একে তো মিথ্যা কথা বলছে, তারপর আবার মুখে মুখে তর্ক করছে।
ভাবি ভয় কইতেছে, ওই যে নিজে টাকা পড়ছে, হারাই গেছে, এখন দোষ দিতেছে আরেকজনের উপরে। একটা থাপড় দিতে মুখে মুখে কথা কস কেন? হ্যাঁ, আমার ছাড়া বাইরে না। ভাবির চেন কি তোর কাছে?
হ্যাঁ, আমার কাছে তো এই যে পড়ছি।
দেখছো, আমার চেন চুরি করে আবার সেটা পরে পরে ঘুরতেছে।
কি করতেছেন আপনি ভাবি? আমি চুরি করছি মানে? যেটা আপনি আমারে দিলেন।
বাহ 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 বাহ, একে তো চুরি করেছো, তারপর আবার বড় বড় কথা বলতেছো, তোমার লজ্জা লাগে না? হ্যাঁ, আমার চেন চুরি করে সেটা পরে আবার আমাকেই বলতেছো।
ভাবি, আপনি কি করতেছেন এগুলা? আপনারা নিজে রান্না করে আমার কাছে যা কইলেন যে তোমার গলাটা খালি, তোমার আসার পর থেকে কিছু দেই নাই, এই লসেন এটা তোমার উপরে, তুমি পড়বা।
একদম মিথ্যা কথা বলবে না, মিথ্যা কথা বলবে না কিন্তু। কালকে রাত্রে তোমার জামাইকে দিয়ে পাঠাইছো আমার চেন চুরি করার জন্য, সেটা পারো নাই দেখে এখন নিজে যে চুরি করছো না?
জীবনের যে শেষ ইচ্ছা ছিল ওটা মিটছে। ভাই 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 ভাই, সারাটা জীবন খালি ভাই ভাই করছো, ভাই রেখে গেছে গা।
শেষ ইচ্ছা মানে রেজাউল?
আপনার ভাইয়ের মরণ ব্যাধি হচ্ছে।
আসমা, চুপ কর, কিছু কইস না।
রেজাউল, তুই চুপ থাক। আসমা, বলো কি হয়েছে?
কিছু হয় নাই ভাই, তুমি যাও এখান থেকে।
তোরা চুপ থাকতে কইছি।
ভাইয়ের মগজের মধ্যে কয়েকটা টিউমার ধরা পড়তে পারে।
ডাক্তার কি বলছে?
কইছে বড় একটা অপারেশন করো লাগে, অনেক টাকা লাগবে। আমি আমার বিয়ার যত গয়না আছে সব বেচছি, ওর যতটুকু জমি জায়গা ছিল সব বেচা টাকা জমাইছি। ও জানছে, ও কইছে আমি অপারেশন করুম না, এই টাকা খরচ করে আমি আমার ভাইরে দেখতে যাবো।
থেকে একটাই স্বপ্ন, তোমার সাথে দেখা করতে আমু। যখন আমার অসুখটা ধরা পড়লো, আমি বুঝে গেছি আমার আর সময় নাই ভাই। যেভাবেই হোক আমার ভাইটার সাথে আমার দেখা করতে হইব। তুই আমার মাফ করে দে ভাই, ভাই তুই আমার মাফ করে দে।
বন্ধুরে তোর।